হ্যাঁ,
Hey, y'all, come look at this.
রোজা তো আসি, যে খিদা নাগা নাচছে, কেবল বাজে সাড়ে নয়টা। এ সারাদিন কিভাবে যাবে? বাড়িতে তো ভাত নাই, সব শেয়ারির সময় সব ভাত শেষ। শালার রাস্তাঘাটে যদি চানাচুর বিস্কুট পরে থাকলে নি। কেন এটা চানাচুরের খুনি পড়ে আছে, আবার তো বিষ টিস মাহানা নাই। দে আমার বন্ধুর কাছে ফোন দি, যদি বিষ মারা থাকে তাহলে বন্ধু খাওয়া মরে যাবে নি। তাহলে বন্ধুর কাছে ফোন দি। হ্যালো,
কি বন্ধু?
কনে আছো বন্ধু?
আরে বন্ধু, আমি আছি নাদান মোর।
তুই তো নাদান মরে পড়ে আসু, আমি ঘিসু গাড়ি ব্রিজের নিচে চানাচুরে খুনি পড়ে বাসি, তাড়াতাড়ি চলে আয়।
কি কলু? চানাচুর খুনি পরে বাসু? আসতেছি ভাই।
যারে শালা, এত দেরি হয় তা আসে না।
আরে বন্ধু আইসা গেছি, চানাচুর কো?
আরে এই তো চানাচুরে খুনি।
হ্যাঁ? আজকে চানাচুর বাসি বহুদিন বাদে। হুম, সেই চানাচুর স্বাদ। বন্ধু কইল যে চানাচুর পরি আছে ঘিসু গাড়ির মরে। আজকে চানাচুর বাসি, চানাচুর আজকে নাই কে? হুম, আজকে স্বাদ সেই স্বাদ, এত স্বাদ কে চানাচুর?
শালার কামটা করলো কি, যে খিদে নাকছে আমার। চানাচুরে খুনি পাইলাম দেখে বন্ধু ফোন দিলাম যে দুই বন্ধু একসাথে খামু, আর শালার একলাই খাচ্ছে। যারে শালা জন্মের খাওয়া খা।
আরে আজকে চানাচুর বাসি জন্মের মতন খামু।
হ্যাঁ,
Hey, y'all, come look at this.
আমার চানাচুর খাওয়া তুই দেখছু রে, ওই জয়টুক মোর চানাচুর পরি আসিল, চুমা চুমা দিয়ে খাসি আমি।
যারে শালা কামটা করলো কি।